আচ্ছা আচ্ছা, নতুনের দাম 24,000 টাকা।
নতুনের দাম 24,000
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে 15,000 টাকা চাওয়া দাম, আরো দাম দর আপনারা করতে পারবেন, করে নিতে পারবেন।
চা দাম। ওটা 3200,
এটা হচ্ছে 3200 টাকা।
ওটা 2500।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে তারিখ হচ্ছে 11 অক্টোবর 2025 রোজ শনিবার। আজকে আমি চলে এসেছি নাটোরের উত্তরা গণভবনের পাশে অবস্থিত দিঘাপতিয়ার হাটে। আজকে অবস্থান করছি সাইকেল হাটে। আজকে আমি আপনাদেরকে এই হাটে নতুন পুরাতন যেগুলো সাইকেল হাটে পাওয়া যায় এবং পাশাপাশি যে পুরাতন ভ্যানগুলো হাটে উঠে ব্যাটারি চালিত, সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে বা কেমন দরদাম চাচ্ছে হাটে যারা নিয়ে আসছে তারা, তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকে আমরা সাইকেলগুলো দেখি, পাশাপাশি সেগুলোর আজকের দাম দর জানি। প্রিয় দর্শক, এই যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে উঠেছে আজকে দিঘাপতিয়ার হাটে শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। প্রতি শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টার পরে এখানে সাইকেল উঠে এবং পাওয়া যায়। এই যে এখানে পুরাতন সাইকেল আছে, এই সাইকেলগুলো আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। ভালো ভালো কন্ডিশনে সাইকেল পাওয়া যায়, বেশ কম দামের মধ্যে পেয়ে যাবেন আপনারা। ওই যে সাইকেলের যে হচ্ছে ব্যবসা করে, সে হচ্ছে সাইকেল এখানে পরিষ্কার করছে, তার সাথে আমরা কথা বলবো, কথা বলে আপনাদেরকে সাইকেল কিছু দেখাবো, পাশাপাশি দরদাম জানানোর চেষ্টা করব। তো তার আগে আমরা এই সাইকেলগুলো আপনাদের একটু রিভিউ করে দেখাই যে এখানে কি কি ধরনের সাইকেল উঠে এবং পাওয়া যায়। এই যে বাচ্চাদের সাইকেল পেয়ে যাবেন আসলে, এই যে বড় এই সাইকেলগুলো পাবেন। তারপরে এখানে এই যে ছোট খাটো সাইকেল আছে, লাল সাইকেল আছে, ফনিক্স সাইকেল আছে, বিভিন্ন কোয়ালিটির সাইকেল আছে এখানে। এখানে একটি গিয়ার সাইকেল আছে, এই যে গিয়ার সাইকেল, এই যে গিয়ার সাইকেল আছে, এখানে আরেকটি গিয়ার সাইকেল আছে, ছোট বাচ্চাদের সাইকেল আছে। তো সেগুলোর দরদাম আজকে কেমন যাচ্ছে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আর যারা হাটে সরাসরি আসবেন, এসে যে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সাইকেল নেবেন, আমি ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি ভাইয়ের। ভাই, আজকে কত পিস সাইকেল আনছেন আপনি? মোটামুটি 14টা আনছেন।
14 খান ভাই। হ্যাঁ,
তার মধ্যে সবচেয়ে মনে হচ্ছে দামি এটা না, ভালো, সবচেয়ে ভালো এই যে এটা গিয়ার সাইকেল না, গিয়ারওয়ালা সাইকেল।
সবটা ভালো এটাই। হ্যাঁ, গিয়ারওয়ালা।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম প্রায় 15,000।
15,000। দাম দর করার সুযোগ আছে তাই না?
অবশ্যই সুযোগ আছে।
দাম দর করার মতো সুযোগ আছে। ভাইয়ের কাছে আরো সাইকেল আছে, তো এই যে গিয়ার সাইকেল, কন্ডিশনটা ভালো, কালারটাও ভালো আছে, চাওয়া দাম 15,000 টাকা।
হ্যাঁ, সবই ভালো এগুলা গাড়ি। মার্কেট প্রায় 24,000 টাকায় গাড়িটার দাম,
আচ্ছা আচ্ছা, নতুনের দাম 24,000 টাকা।
নতুনের দাম 24,000
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে 15,000 টাকা চাওয়া দাম, আরো দাম দর আপনারা করতে পারবেন, করে নিতে পারবেন।
চা দাম।
কালারটা ভালোই আছে, ভালো কালার সাইকেল।
হ্যাঁ
ভাইয়ের কাছে আরো সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল পাবেন, বড়দের সাইকেল পাবেন, সব ধরনের সাইকেল পাবেন।
হ্যাঁ, সব সাইকেলই আছে আমার কাছে, আমি নিয়েছি।
ওটা বাচ্চাদেরকে আপনি নিয়ে আসছেন নাকি অন্য? বাচ্চাদেরটা কেমন দাম পড়বে এটা?
বাচ্চাদেরটা বিক্রি হবে 3,000, চা দাম 3500।
চাওয়া দাম 3500, 3000 হলে বিক্রি হবে। একটু বড়দের সাইকেলগুলো আমরা দেখাই, আসেন।
হ্যাঁ,
বড়দের সাইকেল আছে যেগুলো, এই যে এখানে অনেক সাইকেল আছে, বড়দের সাইকেল আছে।
এটা হচ্ছে চায়না ফিনিক্স অরিজিনালটা।
চায়না ফিনিক্স অরিজিনাল, অরিজিনালটা পরে কালার করছি।
আচ্ছা, পরে কালার করা হয়েছে মনে হচ্ছে, পরে কালার করা হয়েছে। চায়না ফিনিক্স অরিজিনাল, পরে কালার করা হয়েছে। এই যে সাইকেল। তো এটা কেমন দাম পড়বে ভাই?
এটা 2500 বেচা হবে ভাই।
2500 হলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, পাশে একটা লাল কালারের সাইকেল দেখতে পাচ্ছি, এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটাও 2500 হলে বিক্রি হবে ভাই।
এটা 2500 হলে বিক্রি হবে। পাশেরটা?
পাশেরটা 3000 হলে বেচা যাবে, উপরে হলে বেশি হলে হবে। রেঞ্জার গিয়ার সারা রং গিয়ার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রং গিয়ার। আর এটা?
ওটা 3200,
এটা হচ্ছে 3200 টাকা, এটা 3200 টাকা। আর এটা?
এটা 2500।
এটা হচ্ছে এরকম দাম। আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দিই দর্শকদের, বুঝছেন?
01739 10 22 71।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হাট ছাড়া দেখাচ্ছে শনিবার মঙ্গলবার হাট।
হ্যাঁ, শনিবার মঙ্গলবার হাট।
শনিবার মঙ্গলবারে সবাই আসতে পারলো না, দেখা যাচ্ছে আপনার সাথে ফোনে যোগাযোগ করে যদি আপনার বাসায় আসলো তারা,
হ্যাঁ, বাসায় না, তেগাছি ঘাট আমার দোকান আছে।
ঘাটে পারে, তাই গেছি ঘাটে পারে।
হ্যাঁ, তেগাছি ঘাট পর আমার দোকান আছে।
আচ্ছা, তার মানে শনিবার মঙ্গলবার বাদ দিয়ে যদি অন্য সময় যোগাযোগ করে তাহলে আপনি দিতে পারবেন সাইকেল।
হ্যাঁ হ্যাঁ পারবো।
তো শনিবার মঙ্গলবার আসলে ভালো হয়।
আবার বেচলো কিনতে পারবো।
ও আচ্ছা, আপনি কিনেন এবং বিক্রি করেন, তাই না?
হ্যাঁ, না কিনলে বেচবো কোথা থেকে?
আচ্ছা ঠিকই আছে, উনি তো ব্যবসায়িক। হ্যাঁ, কথা তো সেটাই, উনি হচ্ছে ব্যবসায়িক। ওনার কাছে আপনারা সাইকেল বিক্রিও করতে পারবেন, কিনতেও পারবেন, দুটো অপশনই আছে।
হ্যাঁ,
তো ভাই নাম্বারটা আরেকবার বলেন যদি কেউ যোগাযোগ করে।
01739 10 22 71।
হুম, আচ্ছা আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিলাম দর্শক। আর ভাইকে চিনে রাখেন, শনিবার মঙ্গলবার উনি কিন্তু দীঘাপতিয়ার হাটে থাকে। যারা হাটে আসবেন দুপুর 2টার পরে চলে আসবেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইকেলের পাশাপাশি ভ্যানও বিক্রয় হয়। হ্যাঁ, এই যে ভ্যান পাওয়া যাবে এখানে, ব্যাটারি চালিত যে ভ্যানগুলো আছে সে ভ্যানগুলো আপনারা এখানে নিতে পারবেন। এখানে আনুমানিক চাওয়া দাম 30,000, 35,000, 24,000, 40,000, কন্ডিশনের উপরে দাম। এই যে, আর এই হাটটার লোকেশন হচ্ছে দিঘাপতিয়া উত্তরা গণভবনের সামনের দিকে যে শেফালি হোটেল আছে, শেফালি হোটেলের পেছনে। আর এই যে এখানে পার্টি অফিস ছিল আওয়ামী লীগের পার্টি অফিসের সাথে। আর এই শহীদ মিনার আছে, এই লোকেশনে এই বটতলা এই হচ্ছে বাজারটা বসে। সাইকেলগুলো দেখাই, এই ভ্যানগুলো দেখাই। এই যে এখানে ভ্যান আছে, বেশ ভালো ভালো কন্ডিশনের ভ্যানই এখানে এসে এবং পাওয়া যায়। তো আপনারা এসে দেখে শুনে ভ্যানগুলো নিতে পারবেন, ব্যাটারি চালিত ভ্যান। এই যে সব বিক্রি করার জন্য আসছে এখানে, ব্যবসায়িকরাও আসে, আবার দেখা যাচ্ছে অনেকে যারা গৃহস্থ যারা আছে বা দেখা যাচ্ছে যারা ভ্যান চালায় টাকার জন্য বিক্রি করার দরকার, তারাও আসে। সব শ্রেণীর লোকই এখানে আসে এই ভ্যানগুলো বিক্রি করার জন্য। অনেকে এখান থেকে ভ্যান কিনে নিয়ে যায়। আজকের কি লোকজন কম আছে নাকি হাটে?
হ্যাঁ ভাই, একটু কম কমে আছে, আসবে।
কম আছে না? আসবে হয়তো বা কিছুক্ষণ পরে আসবে।
হ্যাঁ, কিনে দিচ্ছি, হাট লাগে তো।
আচ্ছা, কেনার লোক কম মনে হচ্ছে আজকে, না?
দীর্ঘদিন থেকে।
ব্যবসা কি একটু মানে ঢিল যাচ্ছে?
হ্যাঁ,
ঢিল যাচ্ছে। প্রত্যেকটা ব্যবসায়িক যারা আছে বা সবাই যারা ব্যবসা বাণিজ্য করে সবারই একই অবস্থা, ব্যবসা বাণিজ্যের অবস্থা একটু ঢিল।
সবাই একই অবস্থা। আচ্ছা, এটা কি চ্যানেলে দিবে তোমরা?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেলে পাবেন, ইউটিউব চ্যানেল, ইউটিউবে ফেসবুকে পাবেন আপনারা।
কোন চ্যানেলে?
প্রিয় দর্শক, এটা হচ্ছে দিঘাপতিয়ার হাট। এই ভ্যানটার দাম কেমন পড়তে পারে ভাই?
আরে
কত চাচা?
আপনাদের দাম কিরম?
ও 30-32 হলে বেশি আমরা।
30-32 হলে বিক্রি হবে। তো মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিলাম, আপনারা এখানে 30,000 32,000 টাকার মধ্যে বেশ ভালো কন্ডিশনের এই ব্যাটারি চালিত ভ্যানগুলা পেয়ে যাবেন। তো যারা নিবেন অবশ্যই শনিবার মঙ্গলবার হাটে আসবেন, এসে দেখে শুনে ভ্যান ক্রয় করবেন। আর অবশ্যই ভ্যান ক্রয় করার পর এই যে এখানে হাটের হচ্ছে যে কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছ থেকে খাজনা বা রসিদ করে নেবেন। দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে দিঘাপতিয়ার হাটে। এই হাট থেকে আজকে আমি আপনাদেরকে সাইকেল এবং হচ্ছে রিক্সা ভ্যানের বাজারের জানানোর চেষ্টা করলাম। হাটে ওঠা সাইকেল এবং রিক্সার দরদাম কেমন চাওয়া হচ্ছে বা কেমন দামে তারা বিক্রয় করছে দেখানোর চেষ্টা করলাম। তবে হাট এখনো পুরোপুরি লাগে নাই, শনিবার মঙ্গলবার হাট বসে, হাট এখন একটু ফাঁকা, লোকজন কম আসছে হাটে। তো আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন অবশ্যই দিঘাপতিয়ার হাটে চলে আসবেন। উত্তরা গণভবনের পূর্ব সাইডে বসে এই হাট। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।